সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনাদের মাঝে নভেম্বর মাসে চলমান সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি একই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আমার কাছে দেখতে পাচ্ছেন অনেকগুলো পিডিএফ ফাইল। এই যে এই সার্কুলারগুলো আমি A to Z আলোচনা করব। এই যে অনেকগুলো পিডিএফ ফাইল দেখতে পাচ্ছেন এখানে, এই সমস্ত পিডিএফ ফাইল মানে সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি অনেকগুলো, মানে এই সার্কুলারগুলো যদি আপনি মিস করেন আপনি কিন্তু অনেক পিছিয়ে পড়বেন। সেজন্য আপনারা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি আপনার মাঝে দেখাবো এগুলো আপনি দ্রুত আবেদন করে নেবেন। এগুলো কিন্তু এই নভেম্বর মাসে চলমান সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এই ভিডিওটি কিন্তু আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ, কারণ একাধিক পদে একাধিক প্রতিষ্ঠানে আপনার সর্বনিম্ন অষ্টম শ্রেণী, এসএসসি এবং ইন্টারমিডিয়েট অথবা আপনারা যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন সকলে আবেদন করার সুযোগ থাকছে, সেজন্য কেউ মিস করবেন না। আর এই ভিডিওটি আপনার নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, কারণ এই গুরুত্বপূর্ণ ভিডিওটি হারিয়ে যেতে পারে। সেজন্য আপনার নিজের টাইমলাইনে রেখে দিলে পরবর্তীতে আপনি যখন আবেদন করবেন আপনি নিজের টাইমলাইন থেকে দেখে আবেদনগুলো করে নিতে পারবেন। সেজন্য অবশ্যই শেয়ার বাটন আছে নিচে, ওখান থেকে ক্লিক করে নিজের টাইমলাইনে শেয়ার করে রেখে দিন। তো চলুন আমরা প্রথমে এই যে প্রথম সার্কুলারতে শুরু করব এবং এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পিডিএফ আছে উপরে, এই সমস্ত পিডিএফ কিন্তু আপনার মাঝে আলোচনা করব। এই ভিডিওটি কিন্তু অনেক লম্বা হবে এবং খুবই গুরুত্বপূর্ণ। আর এই সার্কুলারগুলো আপনাদের মাঝে শেয়ার করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা all news online BD YouTube চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, দেখেন সাবস্ক্রাইব লেখা একটি বাটন আছে, এখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, অল নিউজ অনলাইন বিডির ফেসবুক পেজ থেকে অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন, কারণ এখানে নিয়োগ বিজ্ঞপ্তি এবং শিক্ষামূলক তথ্য দেওয়া হয় এবং অথেন্টিক 100% রিয়েলগুলোই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলেই কিন্তু পাবেন, ঠিক আছে? তো চলুন আমরা প্রথম সার্কুলার দিয়ে শুরু করব। তো এখানে প্রথম যে সার্কুলারটি সেটি হচ্ছে কারিগরি শিক্ষা অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই বিজ্ঞপ্তিটি কিন্তু আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু অনেকগুলো পোস্ট আছে, আপনার যে সমস্ত পদে আবেদন করতে চান আপনার পছন্দ মতো সেগুলো কিন্তু আপনার আবেদন করতে পারবেন। এখানে সর্বমোট 218 পদে আপনার আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী এবং পুরুষ, ঠিক আছে? তো আমি এই শেষ থেকে উপর পর্যায়ে দেখাচ্ছি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো সর্বশেষ যেটি হচ্ছে অফিস সহায়ক 96 পদে আপনারা আবেদন করতে পারবেন। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, ঠিক আছে? সেটি আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল থেকে পাশ করলেও এখানে আবেদন করতে পারবেন। পুরুষ এবং মহিলা আপনারা যাদের সুযোগ আছে অবশ্যই আবেদনটি করে নেবেন। 96 জন লোক নেবে, কিন্তু অনেক পদ, আপনার নিজ জেলা থেকে কিন্তু এই চাকরিগুলো করতে পারবেন। তারপরে স্কিল্ড ম্যান নেবে 8 জন, তারপরে ক্যাশ সরকার নেবে 2 জন, তারপরে সহকারী লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার নেবে 11 পদে, তারপরে এলডি কাম টাইপিস্ট নেবে 1 জন, তারপরে এলডি কাম ক্যাশিয়ার নেবে 1 পদে, হিসাব সহকারী নেবে 9 জন, তারপরে এলডি কাম ডাটা প্রসেসর নেবে 3 পদে।
তারপরে ডাটা প্রসেসর এখানে 29 পদে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। এই যে ডাটা প্রসেসর 29 পদে। তারপরে স্টোর কিপার এখানে একটি পদে আবেদন করতে পারবেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 27 পদে, কম্পাউন্ডার নিবে 4টি, লাইব্রেরিয়ান নিবে 4 জন। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর এখানে 5 জন লোক নিবে। তারপরে কোষাধ্যক্ষ নিবে 5 জন, হিসাব রক্ষক 1 পদে, ইউডিএ কাম ডাটা প্রসেসর নিবে 1 পদে, উচ্চমান সহকারী নিবে 4 পদে, হিসাব রক্ষক নিবে 4 জন, তারপরে ফার্মাসিস্ট নিবে 2 জন। তো এখানে সর্বমোট কিন্তু এই যে 218 পদে আপনারা আবেদন করতে পারবেন, এই যে 218 পদে। তো এখানে আবেদন করতে চাইলে একটু লক্ষ্য করুন, এই যে dter.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনার আবেদনটি করতে হবে। আপনি যে কোনো কম্পিউটার দোকানে যেয়ে দেখালে কিন্তু আবেদনটি করে নিতে পারবেন। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবেদন করে নেবেন, কারণ এটা কিন্তু আবেদনটি চলমান আছে। আবেদন শুরু হয়েছে 13/11/2025 সকাল 10টা থেকে এবং এটি শেষ হবে 3/12/2025 বিকাল 5টা। আপনার 13 নভেম্বর থেকে সকাল 10টা থেকে শুরু হয়ে গেছে এবং 3 ডিসেম্বর 2025 বিকাল 5টা আবেদনটি শেষ হয়ে যাবে। সেজন্য অবশ্যই আবেদনটি কমপ্লিট করে নেবেন। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি হচ্ছে পরিকল্পনা মন্ত্রণালয়। আপনার দীর্ঘ অপেক্ষায় ছিলেন যে পরিকল্পনা মন্ত্রণালয় পরিকল্পনা বিভাগে কবে সার্কুলার দিবে। অলরেডি কিন্তু সার্কুলার প্রকাশিত হয়েছে এবং আবেদনটি চলমান। আপনার দেখে অবশ্যই আবেদনগুলো করে নিতে পারবেন। এই যে অফিস সহায়ক 29 জন লোক নেবে, এই যে অফিস সহায়ক পদে আপনার আবেদন করতে পারবেন। তারপরে কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন। এই যে 29 জন লোক নেবে, আপনার কিন্তু খুব ভালো একটি পোস্ট, এখানে কিন্তু প্রমোশন পাবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 19 জন লোক নেবে। তারপরে কম্পিউটার অপারেটর নেবে 4 জন। তারপরে এখানে 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার অপারেটর এখানে 13 জন লোক নেবে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, ঠিক আছে। এখানে বেতন ভাতা, প্রমোশন সকল সুযোগ সুবিধা কিন্তু আছে। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করে নেবেন। আবেদন শুরু হয়েছে 5 নভেম্বর 2025 সকাল 9টা থেকে এবং এটি কিন্তু শেষ হয়ে যাবে 25 নভেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো করে নেবেন কিন্তু, হ্যাঁ। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। খুবই ভালো এই প্রতিষ্ঠানটি, অনেক ভালো ডিমান্ড আছে। এখানে বেতন, প্রমোশন সকল সুযোগ সুবিধা এখানে আছে। এই যে পরিচ্ছন্নতা কর্মী 3 পদে আবেদন করতে পারবেন, শুধুমাত্র অষ্টম শ্রেণী পাস। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, আমি আবারও বলছি, আপনার যোগ্যতা থাকলে অবশ্যই আবেদন করে নেবেন। তারপরে বাবুর্চি অথবা সহকারী বাবুর্চি 13 পদে আবেদন করতে পারবেন। এখানেও কিন্তু শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। অফিস সহায়ক নেবে 8 পদে, এখানে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন যে কোনো শাখা থেকে। তারপর ওয়ার্ড বয় নেবে 18 পদে, এখানেও কিন্তু আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদনটি করতে পারবেন। সারা বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। তবে নিরাপত্তা প্রহরী সবচেয়ে বেশি নেবে 40 জন, এটা কিন্তু কেউ মিস করবেন না। নিরাপত্তা প্রহরী 40 পদে।
কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনারা যারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হয়েছেন আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ পোস্ট, আপনারা আবেদন করে নেবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 5 জন এখানে আবেদন করতে পারবেন। তারপরে এভি অপারেটর এখানে 2 পদে, হাউসকিপারে নেবে 5 পদে, তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার উপরে নেবে 7 জন। এই সকল পদে আপনারা আবেদন করে নেবেন। এই যে নিরাপত্তা প্রহরী 40 পদে, এটা কিন্তু সম্পূর্ণ সরকারি, ঠিক আছে। তো এটি আবেদন করবেন কিভাবে আমি দেখা দিচ্ছি, একটু লক্ষ্য করুন। এই যে niport.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে, ঠিক আছে। 10 নভেম্বর থেকে সকাল 10টা থেকে শুরু হয়েছে, এটি কিন্তু 30 নভেম্বর 2025 বিকাল 5টায় শেষ হয়ে যাবে। আমি আবারও বলছি, এটা কিন্তু 30 নভেম্বর 2025 বিকাল 5টায় শেষ হয়ে যাবে। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে সবচেয়ে আকর্ষণীয় সার্কুলার সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে সহকারী শিক্ষক, মানে প্রাইমারি সহকারী শিক্ষক পদে আপনারা দীর্ঘ অপেক্ষায় ছিলেন, এটা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। প্রথমটি হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলা এবং উপজেলা থেকে আবেদন করতে পারবেন। সর্বমোট 4166 জন লোক নেবে এখানে, শুধুমাত্র ঢাকা ও চট্টগ্রাম বিভাগের সকল জেলা এবং উপজেলা থেকে। তারপরে দ্বিতীয় যে সার্কুলার সেটি হচ্ছে এখানে এই যে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা এবং উপজেলা থেকে আবেদন করতে পারবেন। সর্বমোট 10,219 জন লোক এখানে নেবে। এই দুইটা সার্কুলার মিলে বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য এই যে dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো পূরণ করে নেবেন। আবেদন কিন্তু চলমান আছে, আবেদন কিন্তু খুব দ্রুত শেষ হয়ে যাবে। সেজন্য আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন, যাতে আপনি শেষ পর্যায়ে না যেয়ে শেষে কিন্তু আবেদন করতে সমস্যা দেখা দেয়, পেমেন্ট নেয় না। সেজন্য আমার ভিডিওটি যারা দেখছেন অবশ্যই এখন যদি আপনি দেখে থাকেন, ভিডিওটি শেষ করে আপনি খাতা নেবেন, সে খাতায় লিস্ট করবেন কোন কোন প্রতিষ্ঠানে কোন কোন পদে আবেদন করতে চান, সেইগুলো নিয়ে যে আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে এই যে একাধিক প্রতিষ্ঠানে আপনারা একাধিক পদে আবেদন করতে পারবেন। আমি যে সমস্ত সার্কুলার এখানে দেখাইছি সবগুলোতে কিন্তু আবেদন করে নিতে পারবেন, ঠিক আছে। আর বন্ধুরা, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটি শেয়ার করে দিবেন। নিচে শেয়ার বাটন আছে, ওখানে শেয়ার করে দিলে পরবর্তীতে আপনি এই ভিডিওটি নাও খুঁজে পেতে পারেন। সেজন্য শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিলে পরবর্তীতে আপনি আপনার টাইমলাইন থেকে দেখে নিতে পারবেন। সেজন্য নিচে থেকে শেয়ার করে দিবেন, আপনার বন্ধুরাও যাতে দেখে নিতে পারে। তো তারপরে আরেকটি আকর্ষণীয় সার্কুলার, সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়। তো শিক্ষা মন্ত্রণালয়ে বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক নেবে 13 পদে, এখানে আবেদন করতে পারবেন। এখানে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে এসএসসি পাশ করলে যে অফিস সহায়কের 13 পদে আবেদন করে নিতে পারবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 3 পদে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে 1 পদে। তারপরে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে 8 জন। তারপরে কম্পিউটার অপারেটর নেবে 1 পদে। তো এটি আবেদন করার জন্য আমি লিঙ্ক বলে দিচ্ছি, এটি কিন্তু যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে দেখালে আবেদন করে নিতে পারবেন। shed.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে পারবেন। আপনারা যারা অফিস সহায়ক পোস্ট দেখছেন একাধিক প্রতিষ্ঠানে অফিস সহায়কে কিন্তু আবেদন করতে পারবেন। শুধু আবেদন করে বসে থাকলে কিন্তু হবে না, আপনার অবশ্যই ভালো রেজাল্ট করার জন্য ভালো করে প্রিপারেশন নিতে হবে।
তো তারপরে আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে পরিবেশ অধিদপ্তরে। এটাও কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং নিজ জেলা এবং উপজেলা থেকে এই প্রতিষ্ঠানে আপনি জবটি করতে পারবেন। সেজন্য আপনার যারা যোগ্যতা থাকবে অবশ্যই এটিতে আবেদন করে নেবেন এবং এটি কিন্তু 188 জন লোক নেবে এই প্রতিষ্ঠানে। আমি আবারও বলছি, এটা কিন্তু 188 জন সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, সেজন্য কেউ মিস করবেন না। এই যে অফিস সহায়ক নেবে 48 পদে, কেউ মিস করবেন না কিন্তু, হ্যাঁ, এটা আবেদন করে নেবেন। কোনো স্বীকৃত বোর্ড হইতে শুধুমাত্র আপনারা এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, সেটি আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল থেকে। বাংলাদেশের 64 জেলা থেকে পুরুষ এবং মহিলা উভয় আবেদন করতে পারবেন। তো ল্যাব অ্যাটেন্ডেন্ট নেবে 16টি, এখানে কোনো শিক্ষিত বোর্ড হইতে বিজ্ঞান অনুষদ থেকে আপনার পাশ হতে হবে শুধুমাত্র ল্যাব অ্যাটেন্ডেন্টের জন্য। তারপরে ক্যাশ সরকার নেবে এক পদে, প্রসেস সার্ভার নেবে 2 জন, তারপরে গাড়ি চালক নেবে এক পদে, শুধুমাত্র আপনার অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে স্টোর কিপার নেবে 5 জন, তারপরে ক্যাশিয়ার নেবে 3 পদে, লাইব্রেরি সহকারী নেবে একটি, নমুনা সংগ্রহকারী নেবে 32 জন। আমি আবারও বলছি, নমুনা সংগ্রহকারী 32 জন। কোনো শিক্ষিত বোর্ড হইতে শুধুমাত্র দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএ সহ বিজ্ঞান বিভাগ থেকে আপনারা ইন্টারমিডিয়েট পাশ হতে হবে। খুব দারুণ একটি পোস্ট, নমুনা সংগ্রহ কেউ মিস করবে না। যারা বিজ্ঞান বিভাগ থেকে পাশ করেছেন, এই যে শুধুমাত্র ইন্টার পাশ করেছেন, এখানে আবেদন করতে পারবেন। আর এই সকল সার্কুলার কিন্তু বয়স অবশ্যই 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে আবেদন করতে পারবেন। ডাটা এন্ট্রি অপারেটর নেবে 33 জন, শুধুমাত্র আপনার ইন্টারমিডিয়েট পাশ করলে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু পুরুষ মহিলা উভয়, আপনি যে কোনো বিভাগ থেকে আর্টস, কমার্স, সায়েন্স অথবা ভোকেশনাল থেকে পাশ করলে এই যে data entry operator intermediate pass করলে আবেদন করতে পারবেন। তারপর গবেষণাগার সহকারী এখানে 17 জন লোক নেবে। কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার সিজিপি সহ আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে বিজ্ঞান বিভাগ থেকে, ঠিক আছে, গবেষণা সহকারী। তারপরে ড্রাফটম্যান নেবে এক পদে, উচ্চমান সহকারী নেবে 3টি, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর নেবে 11টি, হিসাব রক্ষক নেবে 13টি। তো এখানে সর্বমোট এখানে কিন্তু 188 জন লোক নিবে এই প্রতিষ্ঠানে। অবশ্যই আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তো চলুন আপনারা কীভাবে আবেদন করবেন দেখে দিচ্ছি। doe.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে হবে। আবেদন কিন্তু শেষ তারিখ 20 নভেম্বর 2025 বিকাল 5টা। আমার ভিডিওটি পাওয়ার সঙ্গে সঙ্গে কেউ মিস করবেন না, সময় কিন্তু খুবই কম। 20 নভেম্বর 2025 বিকাল 5টার আগে এই যে আপনার যারা যোগ্যতা থাকবে শুধুমাত্র এই যে অফিস সহায়ক এসএসসি পাশে, এটা কিন্তু মিস করবেন না কেউ, ঠিক আছে, এটা সকলে আবেদন করে নিতে পারবেন। তো তারপরে আরেকটি আকর্ষণীয় জব সার্কুলার, সেটি হচ্ছে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, খুব দারুণ প্রতিষ্ঠান, এখানেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। একাধিক পদে এখানে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই যে অফিস সহায়ক 8 জন লোক নিবে, এখানে শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন।
তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2 পদে আবেদন করতে পারবেন। তবে 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার এখানে 7 জন লোক নেবে, আপনারা আবেদন করে নিতে পারবেন। তো আবেদন প্রসেস আমি দেখাই দিচ্ছি, এটি আপনারা একটু লক্ষ্য করুন। হ্যাঁ, তো আবেদন করতে চাইলে এখানে moefcc.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করতে হবে। আবেদন কিন্তু চলমান আছে, এটি শেষ তারিখ কিন্তু 30 নভেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। এই সকল প্রতিষ্ঠানে কিন্তু আপনারা আবেদন করে নেবেন। হ্যাঁ, একাধিক সার্কুলার কিন্তু দেখাচ্ছি, একাধিক পদে আপনি একাধিক প্রতিষ্ঠানে আবেদন করে নিতে পারবেন। তারপর সবচেয়ে আকর্ষণীয় এবং ডিমান্ডফুল চাকরি সেটি হচ্ছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এটা কিন্তু প্রকাশিত হয়েছে। এই স্বরাষ্ট্র মন্ত্রণালয় কিন্তু আপনাদের অনেকের স্বপ্ন থাকে চাকরি করার জন্য, তো এটাই কিন্তু কেউ মিস করবেন না, একাধিক পদে আবেদন করতে পারবেন। এই যে অফিস সহায়ক 49 জন লোক নিবে, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো শাখা থেকে শুধুমাত্র এসএসসি পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। যে অফিস সহায়ক 49 জন, কারণ এটা কিন্তু কেউ মিস করবেন না। এখানে প্রমোশন, বেতন, আপনার পাওয়ার সকল বিষয় কিন্তু এখানে থাকবে। সেজন্য আপনার অনেকের স্বপ্ন থাকে আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করব। তো এটা এই যে অফিস সহায়ক যাদের এসএসসি পাশ করছেন 18 থেকে 32 বছর 49 জনে কেউ মিস করবেন না, সকলে আবেদন করবেন এবং চাকরির জন্য প্রিপারেশন নেবেন। তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 20 পদে আবেদন করতে পারবেন। ক্যাশিয়ার নেবে একজন, 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার নেবে 15 পদে। এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন আমি দেখাই দিচ্ছি, একটু লক্ষ্য করুন। moha.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো পূরণ করতে হবে। আবেদন কিন্তু চলমান আছে। 3 নভেম্বর 2025 সকাল 9টা থেকে আবেদন শুরু হয়েছে। এটা কিন্তু শেষ হবে 23 নভেম্বর, মানে এই মাসের 23 তারিখে 5টা পর্যন্ত শেষ হয়ে যাবে। সেজন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। নিচে শেয়ার বাটন ক্লিক করে আপনার এটি শেয়ার করে নিজের টাইমলাইনে রেখে দিবেন, ঠিক আছে? তো তারপরে আরেকটি সার্কুলার, সেটি হচ্ছে ন্যাশনাল ইনস্টিটিউট অফ নিউরোসায়েন্স ও হাসপাতাল। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় আওতাধীন। অনেকগুলো পোস্ট আছে, আপনার দেখে আপনার পছন্দ অনুযায়ী সেটি আবেদন করে নিতে পারবেন। এই যে অফিস সহায়ক 9 জন লোক নেবে, এখানে কিন্তু আবেদন করে নিতে পারবেন যারা এসএসসি পাস করেছেন। তারপর টেলিফোন অপারেটর এক পদে আবেদন করতে পারবেন ইন্টার পাশে। তারপরে ডায়েট ক্লার্ক এক পদে আবেদন করতে পারবেন, স্টোর কিপার একজন নিবে, ক্যাশিয়ার নিবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 4 পদে, ডাটা এন্ট্রি অপারেটর এখানে 6 পদে, তারপর কম্পিউটার অপারেটর এখানে 4 জন লোক নেবে, 60 লিপি কাম কম্পিউটার অপারেটর এখানে 2 জন আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আমি লিঙ্ক দেখা দিচ্ছি, এটি অবশ্যই দেখে আবেদন করে নিতে পারবেন। nins.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো পূরণ করে নেবেন খুবই দ্রুতভাবে। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়। খুব দারুণ, এখানে কোনো কাজই সেমন নেই, কিন্তু প্রতিষ্ঠান কিন্তু সম্পূর্ণ সরকারি এবং মন্ত্রণালয়, খুবই ভালো প্রতিষ্ঠান। এখানে প্রমোশন পাবেন, অনেক সুযোগ সুবিধা কিন্তু আছে। আপনার যোগ্যতা অনুযায়ী দেখে অবশ্যই আবেদন করে নেবেন। এই যে কার্য সহকারী নেবে 3 পদে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন, যে কোনো বিভাগ থেকে। তারপরে ইনস্ট্রাক্টেস এখানে এক পদে আবেদন করতে পারবেন। তারপরে গ্রন্থাগারিক এখানে এক পদে, সহকারী পরিকল্পনা ও গবেষণা অফিসার এখানে একজন লোক নেবে, উপসহকারী প্রকৌশলী নেবে এক পদে, তারপরে উপসহকারী প্রকৌশলী ইলেকট্রিক্যাল অথবা যান্ত্রিক এখানে 4 জন আবেদন করতে পারবেন। তারপরে উপসহকারী প্রকৌশলী সিভিল থেকে যারা পাশ করেছেন, আপনারা যারা ডিপ্লোমা পাশ করেছেন সিভিল প্রকৌশলী থেকে এখানে 8 জন লোক নেবে, কেউ মিস করবেন না। সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি এবং বেতন কিন্তু খুবই চমৎকার, দশম গ্রেড কিন্তু। হ্যাঁ, তো প্রশিক্ষক নিবে 24 জন। তো এখানে স্নাতক পাশ হতে হবে এবং খেলাধুলার প্রশিক্ষণে ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। তবে সহকারী স্থপতি এখানে এক পদে আবেদন করতে পারবেন। তো এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। এই যে আবেদন করার জন্য nsc.teletalk.com.bd এই ওয়েবসাইট থেকে আবেদনগুলো করে নেবেন। এটি শেষ তারিখ কিন্তু 10 ডিসেম্বর 2025 বিকাল 5টা। এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতাল সাতক্ষীরা। এটা কিন্তু সম্পূর্ণ সরকারি, আপনার যোগ্যতা অনুযায়ী দেখে বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করে নিতে পারবেন। এই যে অফিস সহায়ক নেবে 10 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে আপনার যারা এসএসসি পাশ করেছেন এখানে আবেদন করতে পারবেন এবং এটি নিজ জেলায় কিন্তু মেডিকেল অফিসে পোস্টিং নিয়ে আসতে পারবেন। আপনি প্রথমে সাতক্ষীরায় আপনার পোস্টিং হইলেও পরবর্তীতে আপনার নিজ জেলা শহরে যদি মেডিকেল কলেজ হাসপাতাল থাকে আপনি সেখানে পোস্টিং নিয়ে আসতে পারবেন, সেজন্য অবশ্যই আবেদন করে নেবেন। তারপরে টেইলর্স এখানে এক পদে, ওয়ার্ড মাস্টার নেবে এক পদে, লিলিয়ান কিপার নেবে 3 পদে, ইনস্ট্রুমেন্ট কেয়ার নেবে একজন, তারপরে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক নেবে একজন, তারপরে 60 মুদ্রাক্ষর কাম কম্পিউটার নেবে একজন, তারপরে কম্পিউটার অপারেটর নেবে এক পদে। তো এটি আবেদন করার জন্য এখানে smch.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনগুলো কমপ্লিট করে নেবেন। আবেদন কিন্তু চলমান আছে। তারপরে আপনাদের কাঙ্ক্ষিত বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সহকারী জেনারেল ম্যানেজার নেবে 58 জন, ঠিক আছে। আপনার বিএসসি ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্স এবং আপনার ইলেকট্রিশিয়ান বিষয়ে যদি আপনার ডিপ্লোমা থাকে আবেদন করে নিতে পারবেন। তারপরে সহকারী জেনারেল ম্যানেজার এখানে 6 পদে আবেদন করতে পারবেন। তারপরে সহকারী জেনারেল ম্যানেজার এখানে 4 পদে আবেদন করতে পারবেন, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমি দেখাই দিচ্ছি, এটি আপনি দেখে নেবেন। brebhr.teletalk.com.bd এই ঠিকানায় অনলাইনে আবেদনটি সম্পূর্ণ করে নেবেন। তারপরে আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটি হচ্ছে এই যে বাংলাদেশ জাতীয় জাদুঘর সংস্কৃত বিষয় মন্ত্রণালয়, সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে কোনো কাজই নেই। এখানে আপনি চাকরি হইলে পরবর্তীতে এখানে গিয়ে অফিসে গিয়ে আপনি পড়াশোনা শুরু করতে পারবেন, মানে আপনি অন্যান্য বড় বড় পোস্টের জন্য পড়তে পারবেন। সেজন্য আপনারা আপাতত বাংলাদেশ জাতীয় জাদুঘরে একটা চাকরি নেবেন আবেদন করার পরে, তারপরে ভালো দশম গ্রেড, আপনার 16তম গ্রেড, যার যেমন পছন্দ সেই পদে আপনার আবেদন করে ভালো করে প্রিপারেশন নিতে পারবেন।
ঠিক আছে। এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনারা দেখে আবেদনগুলো করে নেবেন। এটা আমি দেখাচ্ছি না ফুল, আমি জাস্ট আবেদন কীভাবে করবেন সেটি দেখাই দিচ্ছি। আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গিয়ে আবেদনগুলো করে নিতে পারবেন। যে bnm.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি করতে পারবেন। আবেদন কিন্তু শেষ 23 নভেম্বর 2025 বিকাল 5টা, মানে এই মাসে 23 তারিখ কিন্তু শেষ, সেজন্য আবেদনগুলো করে নেবেন দ্রুতভাবে। তারপর আরেকটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে শিল্প মন্ত্রণালয়। আপনারা যারা শিল্প মন্ত্রণালয়ের জন্য অধীর আগ্রহী ছিলেন, এটা কিন্তু প্রকাশিত হয়ে গিয়েছে। অনেকগুলো পোস্ট এখানে দেখে আপনারা আবেদন করে নেবেন। এই যে নিম্নমান কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এক পদে আবেদন করতে পারবেন, কম্পিউটার অপারেটর 3 পদে, প্রশাসনিক কর্মকর্তা 2 জন, হিসাবরক্ষক নেবে 2 জন, অডিটর নেবে 1 পদে, তারপরে অটোমোবাইল নেবে 1 পদে, মেকানিক্স নেবে 2 জন, ইলেকট্রনিক্স নেবে 2 জন, ইলেকট্রিক্যাল নেবে 3 পদে, মেকানিক্যাল নেবে 5 জন। তারপরে হিসাব রক্ষণ অফিসার এখানে 1 পদে আবেদন করতে পারবেন, সহকারী পরিচালক নেবে 1 পদে, ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স নেবে 1 জন, তারপরে মেকাট্রনিক্স নেবে 2 জন, তারপরে আইপি এখানে 3 পদে, তারপরে মেকানিক্যাল নেবে 5 পদে। তো এটি আবেদন করতে চাইলে যে bitac.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নেবেন। তারপরে সর্বশেষ যেটি হচ্ছে গাজীপুর উন্নয়ন কর্তৃপক্ষ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন, একাধিক পদে আবেদন করতে পারবেন। এখানে অনেকগুলো পোস্ট আছে, আপনার দেখে আপনার যোগ্যতা অনুযায়ী আবেদনগুলো করে নিতে পারবেন, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পোস্ট এখানে, হালকা গাড়ি চালক নেবে 3 পদে, শুধুমাত্র মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপরে সার্ভেমেন্ট বা জরিপ সাথী নিবে এখানে 9 জন, কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তারপরে এখানে অফিস সহায়ক নিবে 10 পদে, শুধুমাত্র এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। তারপরে কার্য সহকারী নিবে 14 পদে, শুধুমাত্র ইন্টারমিডিয়েট পাস হতে হবে। তারপরে সংশ্লিষ্ট কাজে ট্রেড কোর্স সার্টিফিকেট থাকতে হবে এই যে কার্য সহকারীর ক্ষেত্রে। তারপরে একাধিক পদ এখানে আছে, আমি দেখাচ্ছি না, জাস্ট আপনারা কম্পিউটার দোকানে গিয়ে বললে আবেদনগুলো করে নিতে পারবেন। এই যে gda.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদনটি পূরণ করে নিতে পারবেন। আবেদন কিন্তু শেষ তারিখ 3 ডিসেম্বর 2025 বিকাল 5টা, এর আগে অবশ্যই আবেদনগুলো কমপ্লিট করে নিতে পারবেন। তো আমি এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যে সমস্ত নিয়োগ বিজ্ঞপ্তি দেখালাম, এখানে কিন্তু সকল প্রতিষ্ঠানে আপনারা আবেদন করতে পারবেন, মানে একাধিক প্রতিষ্ঠানে একাধিক পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, ঠিক আছে। এখানে আপনার অফিস সহায়ক আবেদন করলেন, দেখা যাচ্ছে আপনারা পরিকল্পনা মন্ত্রণালয়ে অফিস সহায়ক আবেদন করতে পারবেন, ঠিক আছে। এই যে 29 পদ আবেদন করতে পারবেন। তাছাড়া আপনারা এখানেও কিন্তু এই যে অফিস সহায়ক 96 পদ এখানেও আবেদন করতে নিতে পারবেন, ঠিক আছে। যেখানে আপনার এসএসসি পাস আছে, আপনারা এসএসসি পাশের অফিস সহায়ক যে সমস্ত পদ আছে সেই সমস্ত প্রতিষ্ঠানের সকল পদে আবেদনগুলো করে নেবেন এবং পরীক্ষার ডেট কিন্তু ভিন্নভাবে দিবে, একই সাথে দেবে না। দেখা যাচ্ছে কেউ 3 মাস পরে পরীক্ষার ডেট দিতে পারবে, কেউ 4 মাস পরে, কোনো প্রতিষ্ঠান 5 মাস পরে এবং কোনো প্রতিষ্ঠান 2 মাস পরে পরীক্ষার ডেট দিতে পারে। সেজন্য আপনারা একাধিক প্রতিষ্ঠানে আবেদন করে রাখলে এবং পরীক্ষার জন্য ভালো করে প্রিপারেশন নিলে যে কোনো একটি প্রতিষ্ঠানে আপনার চাকরি হয়ে যেতে পারে, সেজন্য কেউ মিস করবেন না। আর এটা কিন্তু সবগুলো রিয়েল সার্কুলার, এখানে কোনো ফেক নিউজ দেওয়া হয় না, 100% অথেন্টিক এবং আমি যাচাই বাছাই না করে আপনাদের কাছে প্রকাশ করি না কোনো নিউজ, কোনো তথ্য, ঠিক আছে? সেজন্য আমাদেরকে বিশ্বাস করতে পারেন এবং আমাদের পেজটিতে ফলো দিয়ে রাখতে পারেন। এই যে all news online BD YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিতে ফলো দিয়ে রাখবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট আকর্ষণীয় জব সার্কুলার এবং শিক্ষামূলক তথ্য নিয়ে।